তো toppers bangla তোমাদের স্বাগত। আজকে আমরা চার অ্যানিম্যাল কিংডমের চার নম পাঁচ নম্বর ক্লাসে এসে গিয়েছি। আগের দিন পর্যন্ত আমি তোমাদের একাইনোডার্মাটা পড়েছিলাম। এবার আস্তে আস্তে আমরা একটু উন্নত জীবের ক্ষেত্রে যাচ্ছি। আর তোমরা আশা করি যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চলছে, তো আস্তে আস্তে আমরা যত সম্ভব পারি এটাতে কভার করে দেব। তো আজকে যেটা আমরা শুরু করছি সেটা হলো hemichordata. তো একটা হিস্ট্রি জানতে পারি। তো হেমিকর্ডাটাকে আগে মনে রাখবে যে কথা, আগে একে কর্ডাটার মধ্যে রাখা হতো। মন দিয়ে শুনবে কেন? কারণ কর্ডাটার একটা স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, যেটা আমরা একটু পরে বলছি, জাস্ট কয়েক এটা শেষ হওয়ার পর। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে নোটোকর্ড, এবং ঠিক নোটোকর্ডের মতো স্ট্রাকচারটা জানিস তো, এটা জানো, এটা হেমিকর্ডাটার দেহে নাকি দেখেছি, যে দেখলো যে কি হেমিকর্ডাটার নোটোকর্ড আছে। মন দিয়ে শোনো, পুরো কথাটা শোনো। তাই হেমিকর্ডাটাকে আগে কর্ডাটার মধ্যে বলতো। তো কি আগে তারা দেখলো যে হেমিকর্ডাটা নোটোকর্ড আছে, তাই হেমিকর্ডাটাকে কর্ডাটার মধ্যে ফেলে দিয়েছে। বাট যত অ্যাডভান্স স্টাডি হয়েছে দেখলো আসলে এর কিন্তু নোটোকর্ড থাকে না, নোটোকর্ডের মতো দেখতে, হ্যাঁ পুরোপুরি নোটোকর্ড নয়, but just look like a notochord, সেটা হচ্ছে স্টোমোকর্ড আছে, তাই একে বলা হয় hemichordata. অর্থাৎ যদি আমি একে রাখি এই hemichordata, এটা হচ্ছে দুটো পর্ব, মানে কি কি, একটা হচ্ছে অকর্ডাটা, মানে যাকে আমরা নন chordata বলি, আরেকটা হচ্ছে chordata, এর মাঝামাঝি জীব, অর্থাৎ তাই একে কানেক্টিং লিঙ্কও বলতে পারি, কার কার, chordata আর অকর্ডাটার মাঝামাঝি। তো ফার্স্ট কি, এদের স্টোমোকর্ডটা আছে। তো যদি দেহটা ভাঙি, দেখ এই তিনটি ভঙ্গ আছে। এক হচ্ছে ফার্স্ট এই পার্টটাকে আমরা বলছি প্রোবোসিস। তো এখানে এদের মুখছিদ্র থাকে, তো এটা মুখছিদ্র সাপোজ। তো এই যে টোটাল জায়গা জুড়ে স্টোমোকর্ড আছে, তাহলে স্টোমোকর্ড কোথায় থাকে? মুখছিদ্র থেকে প্রোবোসিস পর্যন্ত। এবার এর পরে যে এই যে স্ট্রাকচারটা, এটাকে বলা হয় কলার। আর এই টোটাল যেটা আছে দেহকাণ্ড, আর এর একেবারে শেষ প্রান্তে পায়ুছিদ্র আছে। তাহলে এদের দেহ তিনটি খণ্ডে বিভক্ত। এক নম্বর যেটা আমরা বললাম প্রোবোসিস, সেকেন্ড হচ্ছে কলার, আর তিন নম্বর হচ্ছে দেহকাণ্ড, যেটা আমরা এখানে বলেছি। নেক্সট বলেছে দেখ, তো এদের তাহলে বুঝতে পারছিস তো, প্রোবোসিস, কলার আর দেহকাণ্ড, আর লেজ একেবারে দেহের লাস্ট, মানে সরি পায়ু ছিদ্র একেবারে লাস্ট প্রান্তে অবস্থিত। আর যে বলছে এদের দেহ নরম, নরম মানে বুঝতে পারছিস একটা নরম হয়। আর এই পয়েন্টটা বলেছে কঙ্কাল বর্জিত। কঙ্কাল বর্জিত মানে আমরা আগে বলেছিলাম কঙ্কাল দুটো হয়, অন্তঃকঙ্কাল আর বহিঃকঙ্কাল। তো অন্তঃকঙ্কালটা যেটা দেহের ভেতরে থাকে, তো সেটাও এদের নেই, আর থাকে হয়তো কি জার্ম অবস্থা আসতে। আর এদের বহিঃকঙ্কাল তো একেবারেই থাকে না, যেটা আমাদের যেমন আমরা যদি স্তন্য সরি মৎস্য আসি যার আঁশ থাকে, বা পাখির ক্ষেত্রে আসি তার পালক, আমাদের নখ আছে, এগুলো হচ্ছে বহিঃকঙ্কাল, তো এদের এটা থাকে না। পায়ুছিদ্র দেহের এই পয়েন্টটাতে বলেছি আমরা চারটা পয়েন্ট। এদের সিরম উপস্থিত, গহ্বর থাকে, ট্রিপ্লোব্লাস্টিক সবাই জানে। এদের লার্ভা আছে, লার্ভাকে বলে টর্নারিয়া লার্ভা। আর এরা কিন্তু সামুদ্রিক, সমুদ্রে থাকতে পছন্দ করে। আর কি করে এদের, এরা সবাই কলোনি গঠন করে। কলোনি মানে যারা হচ্ছে একসঙ্গে বসবাস করে। জাস্ট লাইক আমরা যদি মৌমাছি আসি, মৌমাছিও কিন্তু একসঙ্গে থাকে, এরাও এরকম একসঙ্গে বসবাস করে। তো এর দুটো এক্সাম্পল আরো আছে, যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ব্যালানোগ্লোসাস আর স্যাকোগ্লোসাস হচ্ছে এক্সাম্পল, ঠিক আছে। আর এর সঙ্গে নাম হচ্ছে গলবিলীয় ফুলকা ছিদ্র, বোঝা গেছে? তাহলে আমরা hemichordata গেলাম। তাহলে ফার্স্ট পয়েন্ট, তিনটি অংশ আছে, প্রোবোসিস, কলার, দেহকাণ্ড। কঙ্কাল টঙ্কাল থাকে না, নোটোকর্ড থাকে না, তার পরবর্তী স্টোমোকর্ড থাকে, তাই একে hemichordata বলেছি। আর আমি বললাম chordata ও chordata কানেক্টিং লিঙ্ক, লাস্ট প্রান্তে পায়ুছিদ্র থাকে, গলবিল ফুলকা ছিদ্র হচ্ছে শ্বাসঙ্গ, আর এরা হচ্ছে সমুদ্র থাকে, ঠিক আছে? আচ্ছা বুঝতে পেরেছিস? তো নেক্সট যাই আবার।
আমরা hemichordata আসছি। এবার পরের যেটা আসছি সেটা হচ্ছে chordata. দেখ এই chordata হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, সেটা হচ্ছে নোটোকর্ড। এই জিনিসটা যেটা আমি এখানে বোল্ড করে আঁকছি, এদের নোটোকর্ড থাকবে, নোটোকর্ড থাকলেই chordata, বাট সবসময় নয়, মেনলি যে কোনো দশায়, সে লার্ভা অবস্থা হতে পারে বা অ্যাডাল্ট অবস্থা মানে পূর্ণাঙ্গ অবস্থা, তো এদের নোটোকর্ড থাকতে হবে। আর নোটোকর্ড কখন থাকতে হবে? যে কোনো দশাতেই থাকলে হবে। তারপরে এর ভাগ আছে, আমি এখন বলছি না, পরে আস্তে আস্তে চেঞ্জ হবে, ঠিক আছে? তো তাহলে না নোটোকর্ড হলো। এবার দেখ নোটোকর্ডের পৃষ্ঠ দিকে, পৃষ্ঠ মানে উপরের দিকে, সামনেটা হচ্ছে অঙ্কীয়, এটা হচ্ছে পৃষ্ঠ দিকে, মানে এই দেখ এই যে ফাঁপা একটা আছে না, এই রজ্জুর মতো অংশ, যার নাম নার্ভ কর্ড থাকে, যেটা আমরা কিন্তু আগে পেলাম না। এই ফার্স্ট আমরা নার্ভ কর্ড পাচ্ছি, যেটা হচ্ছে পরে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে রূপান্তরিত হয়েছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কে কে আসে বলছি তো? একটা আসবে আমাদের মস্তিষ্ক, আর একটা হবে সুষুম্নাকাণ্ড। মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড। ওকে, তাহলে এবার নেক্সট, তাই নোটোকর্ড আর পৃষ্ঠ দিকে নার্ভ কর্ড, এটা নার্ভ কর্ড আর এটা হচ্ছে নোটোকর্ড। আবার আমরা পরে পড়বো নোটোকর্ড কিন্তু মেরুদণ্ডীতে রূপান্তরিত হয়েছে, সেটা পরে শিখবো আস্তে আস্তে। এবার নেক্সট যেটা বলেছে, এদের হচ্ছে এদের এখানে গলবিলীয় ফুলকা ছিদ্র থাকবে যে কোনো দশাতে, ঠিক আছে, যে কোনো দশা, সে পূর্ণাঙ্গ হতে পারে বা লার্ভা হতে পারে, যে কোনো দশায় এদের গলবিলীয় ফুলকা ছিদ্র আছে। তো এটা হচ্ছে গলবিলীয় ফুলকা ছিদ্র। তারপরে দ্বিপার্শ্ব মানে বাম দিক ডান দিকে দুটো সমান পাচ্ছি। বদ্ধ রক্ত সংবহন, বদ্ধ রক্ত সংবহন মানে কি? রক্ত রক্তবাহে প্রবাহিত হয়। আর কি এদের আরবিসি তে কে থাকে?
হিমোগ্লোবিন আছে, বুঝা গেছে? তো হিমোগ্লোবিন আছে বলেই এদের হচ্ছে রক্তের রং লাল হচ্ছে, আর আমরা আরবিসিতে থাকে। আর বদ্ধ রক্ত সংবহন মানে কি? রক্ত হচ্ছে রক্তজালক মানে শিরা ধমনির মাধ্যমে প্রবাহিত হচ্ছে। হৃৎপিণ্ড হচ্ছে অন্ত্রের অঙ্ক দেশে, মানে সামনের দিকে অবস্থান করছে। আর কি কি হতে পারে? আর হতে পারে এদের যে চক্ষুটা সেটা সরল প্রকৃতির হয়। আমরা যখন ই পড়েছিলাম, তো নাম বল আর্থ্রোপোডা, সেখানে যৌগিক ছিল। আর এরা হচ্ছে এক লিঙ্গ প্রাণী, মানে পুরুষ আলাদা আর স্ত্রী আলাদা। এই সমস্ত বৈশিষ্ট্য তো এর মধ্যে সব থেকে মনে রাখবি, chordata হতে হলেই তাকে নোটোকর্ড থাকতে হবে, আবার নার্ভ কর্ড থাকতে হবে। তো এই নোটোকর্ড হচ্ছে এদের ইম্পর্টেন্ট বেশি। আর এই নোটোকর্ডের বেস অনুযায়ী কর্ডাটাকে আমরা তিনটি ভাগে ভাগ করছি, সেটা আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? তাহলে কি কি বললাম? তাহলে তাহলে chordata কি হলাম, লাইফে যে কোনো দশায় সেই লার্ভা হোক বা পূর্ণাঙ্গ হোক নোটোকর্ড থাকবে, নার্ভ কর্ড থাকতে হবে, যেটা পরে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের রূপান্তর হয়েছে, সেটা কটা? দুটো, মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড। এই দেখ, এই পৃষ্ঠ দিকে থাকবে, নার্ভ কর্ডটা হচ্ছে পৃষ্ঠ দিকে থাকবে। গলবিল ফুলকা ছিদ্র আছে যে কোনো দশায়। দ্বিপার্শ্ব জানি বদ্ধ রক্ত সংবহন, অর্থাৎ রক্ত রক্ত বাহির প্রবাহিত হয়, হিমোগ্লোবিন থাকে আরবিসিতে, আর হৃৎপিণ্ড অন্ত্রের অঙ্কদেশে অবস্থান করছে। আরেকটা বলা হয় না, দেখ এটা হচ্ছে লে পায়ু আর এটা হচ্ছে লেজ, অর্থাৎ পায়ু পরবর্তী লেজ থাকে, মানে আগে পায়ু থাকবে তারপরে হচ্ছে এদের লেজ থাকবে। তো এগুলো হচ্ছে কার? কর্ডাটার বৈশিষ্ট্য। এবার দেখ আমরা যাচ্ছি কর্ডাটাকে আমরা নোটোকর্ডা কোথায় থাকে বা কেমন থাকে তার বেস অনুযায়ী আমরা তিনটি ভাগে ভাগ করি। কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রেটা। তো এবার আমরা ওইটা বলতেছি। দেখ বুঝতে পারছি বোরিং চ্যাপ্টার, বাট এটা আর আমাদের একটা ক্লাস নিলে শেষ করে দেবে, ঠিক আছে? বাট বোরিং কিন্তু পড়তে হবে। দেখ এখানে কি বলেছি, কর্ডাটাকে আমি তিনটি ভাগে ভাগ করছি। ওকে, কি কি ভাগে ভাগ করছি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রেটা। কার ভিত্তি করে একে তিনটি আমি উপপর্বে ভাগ করলাম? কার ভিত্তি করে? মেনলি যে পয়েন্টটা হচ্ছে নোটোকর্ড। আগে নোটোকর্ড দেওয়া, যারা ইউরো কর্ডাটার ক্ষেত্রে যে মেইন বৈশিষ্ট্য হচ্ছে এখানে ইউরো মানে বলছে লেজ আর chordata মানে দণ্ড। সেটা মানে কি, এই যে নোটোকর্ড জিনিসটা, এটা এদের লার্ভার লেজে থাকে, এই লার্ভার লেজে থাকে বলে একে আমরা ইউরোকর্ডাটা বলেছি। এই সেফালোকর্ডাটার ক্ষেত্রে আসি আমি, দেখ এদের যে নোটোকর্ডটা, এটা নোটোকর্ড পয়েন্ট, ঠিক আছে, সেই নোটোকর্ডটা তুণ্ড মানে সম্মুখ ভাগ থেকে লেজ পর্যন্ত সারা জীবন ধরে আছে। এই সারা জীবন ধরে থাকে বলে এদের বলি সেফালোকর্ডাটা। যদি আমরা ভার্টিব্রাটার ক্ষেত্রে আসি, এদের ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকে, যেটা পরে যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে, পরিণত হবে বা পূর্ণাঙ্গ হবে, তখন নোটোকর্ডটা মেরুদণ্ডে রূপান্তর, তাই এর ভার্টিব্রাটা বা মেরুদণ্ডে বলি। তো ফার্স্ট পয়েন্ট বুঝতে পারছিস যে ইউরোকর্ডাটা যাদের হবে তাদের লেজটে থাকবে, লার্ভার লেজে থাকবে নোটোকর্ড। যে সেফালোকর্ডাটা হবে তার নোটোকর্ডটা হচ্ছে সারা জীবন ধরে তুণ্ড থেকে লেজ পর্যন্ত থাকতেছে। আর ভার্টিব্রাটার ক্ষেত্রে ভ্রূণ অবস্থায় নোটোকর্ড থাকে, যেটা পরে এই যে আমাদের যে পিছনে মেরুদণ্ড, মেরুদণ্ড সবার সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে আমরা, ঠিক আছে, বাট এখন সমাজ আলাদা, মেরুদণ্ড বেঁকে যাচ্ছে, সেই মেরুদণ্ডটাই হচ্ছে রূপান্তর হয়ে যাচ্ছে। নেক্সট বলছে যদি বাসস্থান আসি, বাসস্থানের ক্ষেত্রে যারা ইউরোকর্ডাটা এরা সামুদ্রিক, সেফালোকর্ডাটাও হবে সামুদ্রিক। আর ভার্টিব্রাটা কিন্তু এটা হচ্ছে জলেও থাকে আবার স্থলেও থাকে, যেটা আমরা পরে ডিসকাস করব। জলে আবার স্বাদু জলে আছে, মানে নদীতেও থাকতে পারে, আবার সমুদ্রেও থাকে, এবং স্থলেও আছে, কেউ আকাশে আছে, আকাশে বলে সরি আকাশে মানে বায়ুতে উঠছে, আকাশে উঠছে। নার্ভকর্ড লার্ভা দশায় থাকতেছে। এদের ক্ষেত্রে কি হয়, এদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দেখা যায়, এদের কিন্তু নার্ভকর্ড আছে, এদের নার্ভকর্ডটাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দেখা যাচ্ছে। আর এদেরও ক্ষেত্রে সিএনএস দেখা যাচ্ছে। সিএনএস কটা? দুটো, একটা মস্তিষ্ক আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড। তাহলে আমরা এক নম্বর পেলাম বাসস্থান, সেকেন্ড পয়েন্ট পেলাম নোটোকর্ড, তিন নম্বর পয়েন্ট পেলাম কি বল নার্ভকর্ড। এবার এক্সট্রা কিছু জানতেছি, এই তিনটে আছে। তারপরে আসি দেখ, ইউরোকর্ডাটাকে টিউনিকেটা বলে, কেন বলে জানিস তো? দেখ, আমাদের যেমন সারা দেহ ত্বক থাকে, তো এদের হচ্ছে সারা দেহ টিউনিক দ্বারা আবৃত। আর টিউনিক দ্বারা বলে এদেরকে বলছি আমরা টিউনিকেটা। এদের গলবিল ফুলকা ছিদ্র থাকে, যেটা আমরা পড়েছি, এবং এদের লার্ভ, এরা উভলিঙ্গ, মানে একই জীব দেহে পুরুষ আর স্ত্রী আছে, তাই উভলিঙ্গ বলছে। নেক্সট, এদের লার্ভা দেখা যায়, আর এদের লার্ভাকে বলা হয় অ্যাসিডিয়ান ট্যাডপোল লার্ভা। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এদের রেট্রোগ্রেসিভ রূপান্তর দেখা যায়। রেট্রোগ্রেসিভ মানে কি? দেখ, আমরা যত বড় হচ্ছি ততই আমরা কিন্তু পরিণত হচ্ছি, হ্যাঁ কি না? বাট এদের ক্ষেত্রে কিন্তু উল্টা, এরা যতই বড় হবে ততই এরা হচ্ছে অনুন্নত হবে। মানে আমরা ধরো, তোমরা ধরো এখন ধরো চোদ্দ বছর বা ষোলো বছর, যা ডেভেলপ না আছো, বাইশ তেইশ বছর আরো বেশি ডেভেলপ হবে। ছোট বাচ্চা দাঁত নেই, একটু বড় হচ্ছে দাঁত বেরাচ্ছে, মানে উন্নত হচ্ছে। বাট এরা উল্টা, এরা হচ্ছে যতই বড় হচ্ছে ততই এরা অনুন্নত প্রকৃতির হচ্ছে। এর উদাহরণ তিনজন আছে, লিখলাম অ্যাসিডিয়া, স্যালপা আর ডোলিওলাম। নেক্সট সেফালোকর্ডাটা আসি। আমি তো প্রথম তিনটা পয়েন্ট বলেছিলাম। আর কি সব থেকে এদের ভি আকৃতি একটা পেশি থাকে, তার নাম মায়াটম পেশি, যেটা মাছেরও থাকে। এই মায়াটম পেশি এদের গমনে বা সন্তরণে সাহায্য করছে। এদেরও ক্ষেত্রে গলবিলীয় ফুলকা ছিদ্র আছে। রেচনাঙ্গ অ্যানিলিডার মতো নেফ্রিডিয়া। তাহলে আমরা সেফালোকর্ডাটার সঙ্গে যদি অ্যানিলিডার সাদৃশ্য বেশ করি, একটা পেলাম এদের রেচনাঙ্গ নেফ্রিডিয়া, ওদের নেফ্রিডিয়া। আরো আছে, এরা ত্রিস্তরীয়, তারাও ত্রিস্তরীয়, এরা দ্বিপার্শ্বীয়, তারাও দ্বিপার্শ্বীয়। এদের উদাহরণ কি? অ্যাম্ফিঅক্সাস আর ব্রাঙ্কিওস্টোমাটা। তা সেফালো কি গেল? সামুদ্রিক। দেহের সম্মুখ থেকে লেজে কে থাকে বল? নোটোকর্ড থাকতিছে, সিএনএস দেখা যায়। আরেকটা হয় না, এরা যদি মুখছিদ্র, মুখছিদ্রে এদের ওরাল হুড থাকে, যার সাহায্যে এরা খাবারকে সাকিং করে খায়, এবং সেই এখানে সিঁড়ি থাকে, ওরাল হুডে কি থাকে? সিঁড়ি থাকে পুষ্টি পাওয়ার জন্য। ভাটিমাটায় আমরা মেন যেটা পেয়েছিলাম সেটা কি বলতো? ভ্রূণ অবস্থায় এদের নোটোকর্ড আছে, যেটা পরে মেরুদণ্ডে রূপান্তর হয়েছে। সিএনএস আছে। নার্ভ কর্ডটা কিসে রূপান্তর হয়ে গেছে? মস্তিষ্ক, সিএনএস বলতেছি, আর সুষুম্না কাণ্ড।
আমাদের যে মাথার খুলিতে যে হাড় আছে না, ওই হাড়কে আমরা বলছি ক্রেনিয়াম। তাহলে এদের মাথা ক্রেনিয়াম দ্বারা সুক্ষিত, সরি আবৃত, তাই এদের বলি ক্রেনিয়াটা। তাদের বলি টিউনিকাটা, ভার্টিব্রেটাকে বলি ক্রেনিয়াটা। আর কি আছে? আর যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা হচ্ছে এদের হৃৎপিণ্ড কারো দুটা, কারো তিনটে বা চারটি প্রকোষ্ঠযুক্ত হয়, যেটা আমরা আস্তে আস্তে ডিসকাস করব। এদের রেচন অঙ্গের নাম বৃক্ক হবে, আর কেউ না, প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। তো ভার্টিব্রেটার আরো পয়েন্ট আছে যেগুলো সব ক্ষেত্রে কমন হয়ে থাকে, তাই আমি যা বলছি না, যেটা আমরা আস্তে আস্তে ভার্টিব্রেটার মধ্যেই পড়বো। ভার্টিব্রেটার যে আরো দুটো ভাগ হয়, একটা হচ্ছে একনাথা আর একটা হচ্ছে ন্যাথোস্টোমাটা। তো সেটা বলবো, সেটা সেখানে আরো অনেক বৈশিষ্ট্য এদের মধ্যে পাবো, বাট এদের বেশিরভাগ বৈশিষ্ট্য কমন। মানে যদি আমরা অমেরুদণ্ডের ক্ষেত্রে সরি অমেরুদণ্ডী নয়, যদি নন chordata ক্ষেত্রে যাই, সে পরিফেরা থেকে ওদের কিন্তু বেশিরভাগ বৈশিষ্ট্য ইউনিক পাচ্ছি, বাট এই ভার্টিব্রেটার ক্ষেত্রে যা বৈশিষ্ট্য পাবো সবগুলো কিন্তু সিমিলারই হবে। ঠিক আছে, তো নেক্সটে যাচ্ছি। দেখ, ভার্টিব্রেটাকে আমরা দুটো অধিশ্রেণীতে ভাগ করছি, একটা একনাথা, একটা ন্যাথোস্টোমাটা। তার মেন যে বেস, সেই বেসটা হচ্ছে চোয়াল। এদের চোয়াল থাকে না, এদের আছে। এদের চোয়াল বলতে এই যে আমরা, ঠিক আছে। আর এদের চোষক থাকে। আরে ভাব, এরা অন্যের পুষ্টিকে চুষে খাচ্ছে, বাট এদের কিন্তু চোষক থাকে না। অন্তঃকঙ্কাল মানে ভেতরে এরা সব সময় হবে কি তরুণাস্থি। এদের কি, এদের তরুণাস্থিও হতে পারে, আবার অস্থিও হতে পারে, অনেকের আবার এই দুটোই থাকে। নাসারন্ধ্র এদের হচ্ছে একটি। নাসারন্ধ্র মানে দেখ আমার দুটো আছে, তোদেরও দুটো আছে, কারণ একটা হবে নি। তাই আমরা ন্যাথোস্টোমাটা আমাদের কটা থাকে, দুটি নাসারন্ধ্র থাকে। সব থেকে ইম্পর্টেন্ট এই একনাথার যে ভাগটা পড়বো, এর এই একনাথাটাকে আমরা একটা শ্রেণীতেই ভাগ করছি, সে হচ্ছে সাইক্লোস্টোমাটা, যেটা বৈশিষ্ট্য বলতেছি। আর ন্যাথোস্টোমাটাতে কে কে আছে, যেটা আমরা পড়েছিলাম অস্টিকথিস, কন্ডিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, যেটা আর আমাদের আজকে ক্লাসে শেষ, নেক্সট ক্লাসে ওটা শেষ করে দিচ্ছি। তো তো আমরা এক্ষুনি বলছি কি সাইক্লোস্টোমাটা। তাহলে সাইক্লোস্টোমাটা কিছু বৈশিষ্ট্য এরই মতো হবে, তো কি কি হয় দেখি, ঠিক আছে।
আসলে দুটো শ্রেণী ছিল, একটা শ্রেণী অবলুপ্ত হয়ে গেছে বলে সিলেবাস থেকে বহির্ভূত করে দিয়েছে, তো তাই আমরা একটাই শ্রেণী আসছে সাইক্লোস্টোমাটা। এই সাইক্লোস্টোমাটা কি বলছিস তো, প্রথমে এদের দেহ লম্বা হচ্ছে গোলাকার, এদের চোষক থাকে। এই চোষকটা ইম্পর্টেন্ট মনে শুন। চোষক মানে কারো পুষ্টি সাকিং করে খাচ্ছে, তার মানে জানিস এরা একমাত্র মেরুদণ্ডের মধ্যে আসতেছে। ভাটিবাটা মানে মেরুদণ্ডী, যা বহিঃপরজীবী। বহিঃপরজীবী মানে পরজীবী জানি যে পোষক কোষের পুষ্টি খাচ্ছে, বহি মানে বাইরে, অর্থাৎ পোষক কোষের বাইরে পুষ্টি খাচ্ছে। সেটা আবার কি, এরা মেনলি কার পরজীবী? এরা মাছের রক্ত খায়। তার মানে তো এটা পুকুরে আমরা আর মাছ দুজনেই আছি, তো আমি নামলাম স্নান করতে, তো আমার জীবন রক্ত খাবে না, এরা শুধু কার রক্ত খাবে? মাছের রক্ত খাবে। তাহলে একমাত্র মেরুদণ্ডী যে সাইক্লোস্টোমাটার মধ্যে পড়ছে যে পরজীবী, মুখের ভেতর যে হাতে দাঁত আছে এবং চর্ম আঁশবিহীন, আঁশ থাকে না, বাট সাঁতার কাটার জন্য সুবিধার জন্য এদের মিউকাস গ্রন্থি থাকে, যে এর দেহটাকে স্লিপি করে। দুটো কাজে ইজিলি যাতে তারা সুইমিং করতে পারে, জলের বাধা অতিক্রম করে। তিনটি অযুগ্ম পাখনা আছে, আর এদের করটি তরুণাস্থিভূত হয়। হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ, কি কি বল? একটা হচ্ছে অলিন্দ আর একটা হচ্ছে এদের নিলয়। তাই হৃৎপিণ্ড আমরা দুই প্রকোষ্ঠ বলছি। আর সব থেকে ইম্পর্টেন্ট, এরা হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। তো শীতল রক্ত বিশিষ্ট প্রাণী মানে আমরা দুটো রক্ত হয় মেনলি প্রাণীদের মধ্যে, একটা উষ্ণ আর একটা শীতল। উষ্ণ শোণিত বা উষ্ণ রক্ত প্রাণীটা কি দেখবি, এখন হচ্ছে গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে থার্মোমিটার নিবি, নিয়ে টেম্পারেচার মাপবি, নিয়ার অ্যাবাউট আমাদের টেম্পারেচারটা হবে ninety six point sorry sorry ninety এই নাইনটি এইট পয়েন্ট ফোর ফারেনহাইটের কাছাকাছি, পয়েন্ট টু প্লাস মাইনাস হবে। তো এই যদি আমরা শীতকালেও যদি টেম্পারেচার মাপি, তাহলে গ্রীষ্মকালেও ধরো যদি এই টেম্পারেচার হয়, শীতকালেও আবার সেম টেম্পারেচার, এটা দেহের ভেতরে। বাট পরিবেশের কি হবে, মানে দেহের বাইরে পরিবেশে কি হবে? পরিবেশে তাহলে যদি গ্রীষ্মকাল হয়, তখন এখন চলছে প্রচুর গরম, ফর্টি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড, দেহের তাপমাত্রা কত? Ninety eight point four. শীতকালে কত হয়ে যায়?
শীতকালে হয়ে যায় সিক্সটিন ডিগ্রি সেন্টিগ্রেড, তার সত্ত্বেও এর তাপমাত্রা কত? নাইনটি এইট পয়েন্ট ফোর থাকে। অর্থাৎ পরিবেশের টেম্পারেচার যা হোক না কেন তার দেহের টেম্পারেচার সবসময় সেম থাকতে হবে, তখন উষ্ণ। বা এদের ক্ষেত্রে উল্টা, যেই শীতকালে তাপমাত্রা কমতিছে দেহের তাপমাত্রা কমে গেল, গ্রীষ্মকালে তাপমাত্রা যেই বাড়ছে শীতকালে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সরি গ্রীষ্মকালে তাপমাত্রা যেই বাড়ছে দেহের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, শীতকালে যে তাপমাত্রা কমছে দেহের তাপমাত্রা কমছে। অর্থাৎ পরিবেশের প্রেক্ষিতে এদের দেহের তাপমাত্রা চেঞ্জ হয়, তাই এদের শীতল রক্ত বলি। আমরা পরে পড়াবো যে শীতল রক্ত মানে কিন্তু এরা শীত ঘুম করে, যেটা আমরা উভচরা সরীসৃপে বলবো। আর কি বলছে, ছয় থেকে চোদ্দ জোড়া ফুলকো থাকে। সব থেকে ইম্পর্টেন্ট যে বৈশিষ্ট্য, এদেরকে বলা হয় অ্যানাড্রোমাস চলন। দুটো চলন হয়, একটা ক্যাটাড্রোমাস আর অ্যানাড্রোমাস। তবে অ্যানাড্রোমাসটা বলছি, ধর এরা সমুদ্রে আছে, মন দিয়ে শুনবে, সমুদ্রে থাকে, তো ডিম পাড়ার জন্য, ফর স্পনিং, স্পনিং মানে ডিম পাড়ার জন্য এরা কোথায় আসবে? নদীতে আসবে। এবং নদীতে কি হবে, ডিম দিল, সে লার্ভায় পরিণত হলো, সেই লার্ভা আবার সুইমিং করে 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 কোথায় চলে গেল? সমুদ্রে চলে গেল। ও আবার ওই যে লার্ভাটা সমুদ্রে গেল, সে পরিণত হলো, সে আবার নদীতে আসবে। এইভাবে এরা মুভমেন্ট করছে, ঠিক আছে? তাই এই মুভমেন্টকে আমরা বলছি অ্যানাড্রোমাস চলন। তো এর দুটো এক্সাম্পল আছে, আরো হয় অনেক। প্রথমত এক্সাম্পল হচ্ছে প্যাট্রোমাইজম, আর সেকেন্ড হচ্ছে মিক্সিং, হচ্ছে এর এক্সাম্পল। অ্যানাড্রোমাস চলন তার কাকে বলে টার্ম শিখলাম, যারা স্পনিং এর জন্য, ডিম পাড়ার জন্য সমুদ্র থেকে নদীতে আসছে, তারা আসছে এ আ আর এ কাছাকাছি, তাকে অ্যানাড্রোমাস। পরে শিখবো উল্টা, নদী থেকে সমুদ্রে যায়, তাকে বলে ক্যাটাড্রোমাস। আশা করি বুঝতে পারছিস। বোরিং চ্যাপ্টার, কিছু করার নেই, পড়তে হবে বারবার। আর ক্লাসগুলো ভালো লাগছে আশা করি তোদের, এবং তোরা, আমি চাই তোরা বন্ধুদের শেয়ার করিস এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিস, যাতে আরো তোমাদের বন্ধুদের বা কাছে আমরা পৌঁছে যেতে পারি। তো বাই, পরের ক্লাসে আমরা যেটা ন্যাথোস্টোমাটা পড়েছিলাম তার বৈশিষ্ট্য পড়বো, ঠিক আছে? বাই।